গতকাল SSC 2016-র মামলা নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, যার লিঙ্ক আমার আজকের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। আমি কালকে কিছু তথ্য দিয়েছিলাম, কিছু আমার ব্যাখ্যা করেছিলাম, যেগুলো অনেক দর্শক বলেছেন যে আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, আমি মূল প্রশ্নটা মধ্যে ঢুকছি না, ইত্যাদি ইত্যাদি। তো আমি বেশি কথা আজকে বলবো না, শুধু আপনাদেরকে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের কিছু জরুরি কথা আমি শোনাবো, যেগুলো আপনারা শুনলে জানতে পারবেন যে প্রকৃত ঘটনাটা কী এবং আমার যে কালকের ভিডিওর যে বক্তব্য, সেই বক্তব্যগুলো ভুল না ঠিক, আমি সেইটাই আজকে শোনাবো। আমার নিজের কথা, আমি আজকে আর কিচ্ছু বলবো না। আপনারা কমেন্ট বক্সে আপনাদের বক্তব্য জানাবেন। আসুন ফিরদৌস শামীম কি বলছে শুনে নিই।
সিবিআই তিনটে যে হার্ড ডিস্ক উদ্ধার করতে পারলো, সেখান থেকে একটা ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এলো। সেটা কি না সাদা খাতায় শিক্ষকতা পেয়েছে। আসলে আপনাকে বুঝতে হবে, এই সাদা খাতার শিক্ষকতা পেয়েছে, after expiry of the panel শিক্ষকতা পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে শিক্ষকতা পেয়েছে, বা নন লিস্টেড ক্যান্ডিডেট শিক্ষকতা পেয়েছে, বিষয়টাকে এইভাবে দেখলে হবে না। বিষয়টাকে এইভাবে দেখুন যে তৃণমূল কংগ্রেস বা এই যে বর্তমানে যে শাসক দল, তারা যখন যা টাকা পেয়েছে সেইভাবে দুর্নীতি করে তাকে চাকরি দিয়েছে। যখন রিটেন এক্সামিনেশন হয়, তারপরে ধরেন যারা টাকা দিয়েছে তাদের ওই কী করেছে, ওই OMR শিটে ম্যানিপুলেশন করে চাকরি দিয়েছে। যখন ধরুন লিস্ট বেরিয়ে গেছে, লিস্টের শেষের দিকে, অথচ টাকা দিল তৃণমূলকে বা তৃণমূলের নেতা নেত্রীকে বা এই শাসক দলের ওই ছড়িয়ে ছিটিয়ে থাকা ওই দালালগুলোকে, যারা পরবর্তীতে টাকা পৌঁছে দিয়েছে, তাদের কাছে যখন ওই ধরুন আফটার লিস্ট টাকা দিয়েছে, তখন র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। যখন প্যানেল এক্সপায়ার হয়ে গেছে টাকা দিয়েছে, তখন এক্সপায়ারি প্যানেলে চাকরি দিয়েছে। যে নন লিস্টেড সে টাকা দিয়েছে তাকে নন লিস্টেড হিসেবে চাকরি দিয়েছে। অর্থাৎ তখন সুযোগ ছিল না রিটার্নের নাম্বার বাড়ানোর, কারণ অলরেডি লিস্ট যেহেতু পাবলিশড। মানে আসল মূল ফান্ডাটি হচ্ছে যে যখন টাকা দিয়েছে তাকে তখন চাকরি দিয়েছে। আমি বলছি দুভাবে সম্ভব এই সেগ্রিগেশন। এক, যদি SSC board এবং রাজ্য সরকার সঠিক তথ্য দেয় তাহলে সে সেগ্রিগেশন সম্ভব। দ্বিতীয়, যদি মমতা ব্যানার্জি বলে দেয় যে এর এর কাছ থেকে টাকা তোলা হয়েছে, এই 15,000 লোকের কাছ থেকে টাকা তোলা হয়েছে, তার মানে তারা টেন্টেড, বাদ বাকিরা বেঁচে যাবে যারা নন টেন্টেড বা আনটেন্টেড। একমাত্র উপায় সব থেকে সঠিক তথ্য দিতে পারবে মমতা ব্যানার্জি নিজে, যিনি বলতে পারবেন এই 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 ব্যক্তিদের কাছ থেকে আমার পার্থ তুলেছে 2000 লোকের কাছ থেকে, আমার অমক তুলেছে এই 2000 কাছ থেকে, সেখান থেকে আমি এত কাটমানি নিয়েছি, এই তথ্য দিয়ে দেবে সবটাই ঠিক হয়ে যাবে। এটা একমাত্র মমতা ব্যানার্জি পারবে, আর কেউ পারবে না।
এই তথ্য মমতা ব্যানার্জির 14 তলা থেকে লম্বা করে টাঙিয়ে দিতে হবে যে এই এই ব্যক্তিরা এই এই ব্যক্তিদের কাছ থেকে টাকা তুলেছে, এরা হচ্ছে 2 নম্বরই। এর থেকে নির্লজ্জতার কিছু হতে পারে না। ওরাই বলছে যে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরে এই রিট পিটিশন দায়ের হয়েছিল, তাই রিট পিটিশন মেনটেন, মানে রিট পিটিশন ভাগ্যিস রিট পিটিশন দায়ের হয়েছিল, তাই আজকে জানা যাচ্ছে। ভাগ্যিস মামলা করেছিলাম, যে না হয়তো বুঝতে পারছেন এদের কাছ থেকে ওই গ্রামের খেটে খাওয়া গরিব মানুষগুলো এদের কাছ থেকে পাট নিত। মমতা ব্যানার্জি এটা বাধ্য করিয়েছিল। আমি নিজে ভাবি যে ভাগ্যে সেই ছেলেমেয়েরা মামলা করতে এসেছিল, নাহলে মানে ভাবুন তো আগামী 30 বছরের জন্য এরা শিক্ষকতা করতো, গ্রামের ওই গরিব খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা এদের কাছ থেকে পাট নিত। যে গরিব খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা এই স্বপ্ন দেখে যে আমার সন্তানটি সঠিক শিক্ষকের কাছে, যোগ্য শিক্ষকের কাছে পাঠ নিয়ে আগামী দিনে কেউ ডাক্তার হবে, কেউ বিচারপতি হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আইএস অফিসার হবে, কেউ WBCS officer হবে। মমতা ব্যানার্জি একেবারে অঙ্কুরে সেই স্বপ্ন বিনাশ করার জন্য শুধুমাত্র কিছু টাকার লোভে তাদেরকে বাধ্য করেছে এই স্বপ্নগুলোকে ভঙ্গ করতে। এবং এর থেকে বড় পাপ আর কিছু হতে পারে না। যদি কেউ পাপ পুণ্যে বিশ্বাস করেন যে মমতা ব্যানার্জি, আমি মনে করি মমতা ব্যানার্জির শাসনকালে সব থেকে কালো অধ্যায় হচ্ছে এটা, যে শিক্ষার মতো এরকম একটা বিষয়কে এইভাবে দুর্নীতির জালে জড়িয়ে নিয়ে শুধুমাত্র পয়সা ইনকাম হবে বলে এইভাবে দুর্নীতি করেছেন। পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ খেটে খাওয়া গরিব বাড়ির ছেলেকে তাদের স্বপ্ন অঙ্কুরে বিনাশ করেছেন এই মমতা ব্যানার্জি। এসএসসি বলছে 5485 জনকে আমরা ইলিগালি অ্যাপয়েন্ট করেছি। রাজ্য সরকার বলছে হ্যাঁ, আমাদের এর তথ্যের পিছনে ডাউট করার কোনো মতো কোনো কারণই নেই। রাজ্য সরকার মানে মমতার সরকার। মানে ভাবুন, সরকার চলছে, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ রয়েছে, থানা পাড়ায় পাড়ায় থানা রয়েছে, ওই যে সল্টলেকে যেখানে এসএসসি অফিস সেখানে বিধাননগর পুলিশ কমিশনারেট রয়েছে। ফিরদৌস শামীম যে কথা জানে, ফিরদৌস শামীম মামলা করার পরে যে তথ্য উঠে আসে, ফিরদৌস শামীম মামলা করার পরে এতজন আইডেন্টিফাই, মমতা ব্যানার্জি কি করছিল, মমতা ব্যানার্জির পুলিশ কি করছিল, আইবি কি করছিল? ইমিডিয়েট পদত্যাগ করুন যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে। আসলে কেন জানবেন 5485? আমি ধরে নিলাম তর্কের খাতিরে ওই তথ্য, যদি ওই তথ্য ভুল, কারণ কালকে যে দুটো সংস্থা এসএসসি এবং বোর্ড যা তথ্য দিয়েছে দুটো তথ্যের গরমিল রয়েছে। আমি যে তর্কের খাতিরে ওই তথ্যটাও ঠিক ধরে নিই, কিন্তু 20 লাখ কোথায় পৌঁছেছে, কোন ঘাটে, কোন কালির ঘাটে, কত কাটমানি, কত শতাংশ কাটমানি হিসেবে পেয়েছেন, কতটা ভারতবর্ষে আছে, কতটা সিঙ্গাপুরে আছে, কতটা দুবাইতে আছে, সমস্ত তথ্য দিতে হবে। কেন এত পুলিশ, এত লোক, এত লস্কর, কেউ জানতে পারলো না। শাসক দল বলেন আমরা এত ভোট পেয়েছি। আচ্ছা, আপনারা এত ভোট পেলেন, আপনাদের এত সমর্থক, কেউ একবার বললো না যে দিদি এখানে 2 নম্বরই নিয়োগ হচ্ছে, তুমি সরকারে, তোমার দুর্নাম হয়ে যাবে, তোমার দলের নেতারা পাড়ায় পাড়ায় টাকা তুলছে, যোগ্য ব্যক্তিরা ডিপ্রাইভড হচ্ছে, ডিম বেচা মানুষটি, রিক্সা চালানো মানুষটি, তার ছেলেমেয়েরা সাদা খাতার মাস্টারের কাছে পড়তে বাধ্য হচ্ছে। একবার মমতা ব্যানার্জিকে কেউ বললো না, তার না দলের লোক বললো, না পুলিশ বললো, না সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোক বললো, না এডুকেশন ডিপার্টমেন্টের লোক বললো, কেউ বললো না। মমতা ব্যানার্জি কিচ্ছু জানলো না। কিসের শাসক দল, কি দল চালাও, কি সরকার চালাও? লজ্জা থাকলে পদত্যাগ করো এবং বাড়িতে কাউকে মুখ দেখিও না। যে ন্যূনতম লজ্জাবোধ থাকে কাউকে মুখ দেখে না। যে তথ্য ফিরদৌস শামীম জানে সেই তথ্য মমতা ব্যানার্জি জানে না, যে এত বড় দল চালায়, এত বড় সরকার চালায়, আসলে জানে না, না জানতে চায় না। কাটমানির ভাগ। কারণ আমি আবারও বলছি, এই দুর্নীতি করিয়েছে মমতা ব্যানার্জি।